Guys, welcome back to my channel. তো আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো দেওয়াটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। দেখো, কালকে যে আমি ফুলগুলো দিয়েছিলাম সেগুলো উঠাইনি, তো এখন উঠিয়ে নেব। যেহেতু ঘরে ছিলাম না, আস্তে আস্তে রাত্র হয়ে যায়, তো সেই জন্য আমাদের মানে সন্ধ্যাটা তাও এতটা দেওয়া হয় না। যদি দেওয়া হয় মানে ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে এসে পড়ে। তো এই ফুলগুলোকে আমি এখন উঠিয়ে নেব।
তো গাইজ, এদিকে দেখো, বাবাকে আজকে স্নান করাবো ভালোভাবে। তো বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবারই ভালো করে স্নান করাই, তো কারণ ডেলি রোজ রোজ তো করাতে পারি না, যেহেতু ঠান্ডা দিনও পড়ে গেছে। তো আমরাও যেরকম ভাবি না আমাদের ঠান্ডা লাগে, এরকম তো ভগবান যদি মেনে থাকে, সত্যি আছে, তো তাদেরও তো ঠান্ডা লাগবে, তাই না? তো ওইদিকে দেখো, বাবাকে আমি হলুদ চন্দন দিয়ে একটু জলের মধ্যে ওগুলো ছিটিয়ে দিয়ে তারপর বাবাকে ভালোভাবে স্নান করিয়ে মুছিয়ে বাবাকে ড্রেস পরিয়ে দিয়েছি। তারপর একটু চন্দনের ফোঁটা লাগিয়ে দিলাম, তারপর একটু সিঁদুর লাগিয়ে দিলাম, কারণ বাবার হলুদ চন্দনটা অনেক প্রিয়, রোজকারই লাগাই, আজকে বৃহস্পতিবার এটা তো লাগাবোই। তারপর এদিকে দেখো আমি ঘরটাকে রেডি করে নিচ্ছি। তো এখানে সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিলাম। তারপরে হ্যাঁ, এই যে আম পাতাটা দিয়ে দিয়েছি, এটা আমি তো মানে অরিজিনালটা পাই না এখানে, যেহেতু গাছেরটা পাই না যেহেতু, তো ওটাই আমি কিনে নিয়েছিলাম। তো মা যে ফুলগুলো এনেছিল আমি ভুলেই গেছিলাম, সব কিছুতে গেন্দা ফুল ছিল সেটাই দিয়ে দিয়েছিলাম। তো তারপর দেখি ফুলগুলো দেখে মনটা খুশি হয়ে গেল, মানে ভুলে গেছিলাম, মা যে রেখে গেছিলো। তারপর দেখো লাল ফুল দিয়ে বা মার ঘরটাকে বসিয়ে দিলাম, লক্ষ্মী মায়ের ঘর। তো মাকে একটু আরতি করে তারপর দেখো প্রসাদই দিয়ে দিয়েছিলাম। আজকে বেশি কিছু ছিল না, প্রসাদে সন্দেশ ছিল আর একটু নকুলদানা ছিল, এটাই দিয়ে দিয়েছিলাম। তো ওইদিকে দেখো লক্ষ্মী মায়ের পাঁচালিটা আছে, তো এটা এখন আমি পরে নিব। রাসে গেছিলাম তো ওই দিন, তো আমি কি করি, যখন মেলাতে যাই যেখানেই যাই ঠাকুরের জিনিস খুঁজি কী আছে না আছে। গেলোবার গেছিলাম যখন একটা গীতা নিয়ে এসেছিলাম, শিব বাবার একটা ত্রিশূল নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো এবার লক্ষ্মী ঠাকুরের পাঁচালি এনেছিলাম, আছে আমার লক্ষ্মী মায়ের পাঁচালি, কিন্তু আমাদের বড় মা যে বড় মার পাঁচালিটা আছে ওটাই পরতাম। তো এখন লক্ষ্মী মায়ের পুজো করতে যেহেতু লাগে তো সেটাও নিয়ে এসেছি। আর বিপদনাশিনী মায়ের পুজো করি, তো ওটার জন্য পাঁচালিটা নিয়ে এসেছি। তো এদিকে দেখো বৃহস্পতিবার যেহেতু সাই বাবার ব্রত কথা, সেটা আমি পড়বো, এটা আগে পড়তে হয় যেহেতু।
বাবা নয় বৃহস্পতিবারের ব্রত কথা। কোকিলা নামে এক মহিলা তার স্বামী মহেশ ভাইয়ের সাথে এক বড় শহরে থাকতেন। দুজনের একে অপরের প্রতি ভালোবাসা ছিল এবং নিজের সংসারে তারা মিলেমিশে থাকতেন। মহেশ ভাই খুব ব্যবসায়ী ছিলেন। ওনার স্বভাব কঠোর ছিল এবং কথাবার্তায় কোনো মিষ্টতা ছিল না।
গাইজ, এটা হলো সাই বাবার চালিসা, তো এটা এখন আমি পড়বো, এটাও এটার মধ্যেও আছে। তো
आओ साई, आओ साई, आओ साई, आओ साई, भक्ति तुम्हें बुलाते साई, आस हमारी टूटे ना, विश्वास हमारी टूटे ना। आओ साई, आओ साई, दुख मिटाने आओ साई, सुख देने आओ साई, बालक तेरे बुलाते साई, आओ साई, आओ साई, आओ।
তো এদিকে দেখো আমি মালাও নিয়ে নিচ্ছিলাম।
গাইস, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে ভুলে গেছি, সাই বাবার 108 বার আমি নামটাও করি, সেটাও নিয়েছিলাম। আর এখন এসে পড়েছি রান্না করার জন্য। তো আজকে ভেবেছি যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য আজকে একটু খিচুড়ি করব। বৃহস্পতিবার দিন খিচুড়ি খাওয়াটাও ভালো। তো এদিকে দেখো আমি খিচুড়িটাকে বসিয়ে দিয়েছি, ডালটাকে ভেজে নিয়েছি, তারপর জলটা গরম করেছি, তারপর এটার মধ্যে ডালটাকে দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো এই যে মিষ্টি কুমড়োগুলোকে কেটে রেখে দিয়েছি, আর একটা নিরামিষ সবজি করব। তো আমি তো এখন খাবো না, খেতে খেতে আমার রাত্র হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটাকে দেখতে থাকো। এখানে নিরামিষ সবজি বানানোর জন্য মিষ্টি কুমড়ো, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, বটবটি, সিম এখানে আছে। আর এখানে আছে ক্যাপসিকাম, মূলো আর শালগম আছে এখানে, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, আলু, গাজর। তো এগুলো দিয়ে একটা নিরামিষ ঘ্যাট করব, লাবড়া বানাবো।
তো এদিকে দেখো আমার খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে, সবজিটাও হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা একটু সবাই মিলে ম্যাগি খেয়ে নিয়েছি দোকানে, পার্লারে। তো আজকের জন্য বাই বাই।